হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন লাভ স্টোরি গল্প নিয়ে চলে আসলাম। গল্পটির নাম হলো এক কাপ কফি। সো দেরি না করে চলেন শুরু করা যাক। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গল্পটির নাম হলো এক কাপ কফি। এটি ইন্ডিয়ার একটি গল্প। ইন্ডিয়া শিয়ালদা স্টেশন ট্রেন থামতেই মরুভূমির মতো লোকগুলো ট্রেন থেকে বাড়িয়ে বস্তার সঙ্গে একই দিকে ও দিকে মিলিয়ে গেল। আবার বাকি কেউ বাগান লোকে চেপে জানালা দিয়ে বাইরে ভিড়ে দেখতে লাগলো। কেউ যদি তাদের মধ্যে একটু ভালো করে ভিউটার দিকে লক্ষ্য করত তাহলে হয়তো দেখতে পেত সাদা রঙের টি শার্ট পরা একটি মোটা ছেলে পিঠে একটা ব্যাগ এবং হাতে একটা ট্রলি নিয়ে কলকাতার বস্তার ভিড়ে ঠেলাই খেতে খেতে নিমটেরার কোনো আশ্রয় পেয়েছে। তার ট্রলির ঠিক পেছনেই নেম প্লেট, বড় বড় লেখা তার নাম অনন্তী মিত্রা আর ফোন নাম্বার। যাই হোক, এখানে ফোন নাম্বারটা হাইড করা হয়েছিল। কোনো মতে পকেট থেকে মোবাইল বের করে একটি ক্যাব বুক করলো Anandi. Pick up Sealdah station, destination Jadavpur. হয়তো অনেকে বলতে পারে শিয়ালদা ছাউনি এর লোকাল ট্রেনগুলো সব যাদবপুরই তো যায়, কিন্তু এই সন্ধ্যাবেলায় শিয়ালদা থেকে যাওয়ার কোনো লোকাল ট্রেন এত ভিড় হয় যে আপনি ভুল করে শ্বাসযন্ত্র থেকে শ্বাসবায়ু অতিরিক্ত ত্যাগ করে নিজের পক্ষে সংকুচিত করা এই সম্ভবত আপনি জানতে পারবেন। এবং এই সংকুচিত স্থান কেউ তার ভুঁড়িওয়ালা পেট বিস্তারিত করে স্থান অধিকার করেছে। যাই হোক, গল্পটি এইভাবেই চলতে থাকে। চলতে থাকলে সে তার বাসায় চলে যায়। বাসায় চলে গিয়ে গল্পটি এইভাবে আস্তে আস্তে একটা ভালোবাসার সিনের দিকে যায়। তো এই গল্পটি যদি আরও কন্টিনিউ করতে হয় তাহলে আপনারা সবাই কমেন্ট করুন। কমেন্ট করলে এই গল্পের বাকিটুকু আপনাদের শোনাবো। আশা করি সবার গল্প ভালো লাগছে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।